হাই, মিলনডালি সিম্পল লাইফে সবাইকে সুস্বাগতম। দেখো ছেলের সঙ্গে বাবার কেমন মাতুনি। খুব দুষ্টু হয়েছে, প্যান্ট পরেনি। তো বাবা বলছিল বাচ্চা ছেলে, তো আমি বললাম না, ইউটিউবে কিছু সিস্টেম আছে প্যান্ট না পরলে ভিডিও করা। তো বাবা বলছিল ছোটো বাচ্চা তো একটু ভিডিও কর, ভালো লাগছে, কিন্তু সেই কারণে আমি স্টিকার দিলাম।
না শর্ট আছে, আমি বলে দিচ্ছি একদম ঝটকা। একটা হাম্পা কই, ভালো করে খাও।
হাম্পাকা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, একটা হাম্পাকা।
আর এই গালটাই। এবার দাদু ভাইকে একটা হাম্পা খাও।
তো দেখো দাদু নাতির মিষ্টি সম্পর্ক।
কেন তুমি ভাত খাচ্ছ? পাট তুলো, পাট তুলো। চিকেন, এটা মা।
চিকেন, মাছ আর শুক্তো দিয়ে ছেলে ভাত খাচ্ছিল। তো ওকে খাইয়ে দিতে হয়, খেতে পারে না ভালো করে।
ঠান্ডা হয়ে যাবে, তুমি খাও। না শক্ত খাবে, তাই এটা ছেড়ে দিচ্ছি না, খা। এটা শক্ত কথা। কি দাদুভাই কেমন রান্না করি?
তো চিকেনটা বাবা রান্না করেছিল। বাবা খুব সুন্দর রান্না করে প্রত্যেকটাই, মাও ভালো করে। তো ছেলের খুব পছন্দ রান্নাটা। আসলে সব থেকে বড় ভালো লেগেছে ওর, আমাদের বাপের বাড়িতে ঝাল দেওয়া হয় না, তাহলে ও তৃপ্তি ভরে খেতে পারে। আর শ্বশুর বাড়িতে খুব ঝাল হয়, সেই জন্য ওকে তরকারি পাতি দিলেও খুব কান্নাকাটি করে, একটু আধটু মেখে দিই, সবটা খেতে পারে না। আমারও খুব কষ্ট হয়, কিন্তু মায়ের ঝাল খাওয়া অভ্যেস, আমার জন্য তার ওটা চেঞ্জ করবে না, তাই না? তো পরের দিন থেকে টাইলসের কাজ আরম্ভ হয়ে যাবে। দেখো সাইডে নামা আছে অনেক টাইলস, দেখতে পাবে। তো দেওয়ালে যে টাইলসের কাজ একটু একটু মাঝে মাঝে যখন যেমন কাজে লাগিয়ে দেয়।
খেলো খেলো
তো পাশের বাড়ির যে বোনটা খেলতে আসে, অনুষ্কা, ওর সাথে আমার ছেলে খেলতে খুব ভালোবাসে। বিকেলবেলা একটু বৃষ্টি পড়ছিল, তো আমাদের আসার সময় তো সেই তখন খেলছিল। দেখো দুজনে, ও খুব মিস করবে আমার ছেলেকে। ও ঋষি বুনু বলে আমার ছেলেকে, ঋষি ভাই বলে না, ছোট তো বাচ্চা। টাইলসগুলো খুলে খুলে জলে ভিজতে দিচ্ছিল, তো তার পাটাগুলো ওই যে পেটির মতন, ওগুলোই ওরা মাথায় নিয়ে নিয়ে খেলছিল। এই যে
দাঁড়া, শুনতে পাইনি। ওর আসছে, ওর বাবা আসছে, এখন আসেনি, এই ঢুকি গেছে। দুজন তো তবে তো ভিডিও ছাড়া যাবে।
মই লাফা।
অনুষ্কা লাফাচ্ছে, অনুষ্কা লাফাচ্ছে।
কি লাফা?
এই দে না, আমাকে ছবি দে। আমাকে একটু দে না। হ্যাঁ, আমাকে একটু ভিডিও করে দে। আমাকে একটু দে না ভিডিও করে।
আমি যে লাল কুর্তিটা পরে আছি ওটা নববর্ষে মা দিয়েছে, আর একটা শাড়িও দিয়েছে, পরের ব্লগে দেখাবো। তো এই কুর্তিটা নববর্ষ উপলক্ষে দিয়েছে, কিন্তু আমি সেদিন পরে চলে এসেছি বাড়ি।
তো আজকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, মনটা খুবই।
প্রতিবারের মতো বাবা মাকে ছেড়ে আসতে ভীষণই কষ্ট হয়, কিন্তু আমি কাঁদবার চেষ্টা করি না, কারণ আমি কেঁদে দিলে মা প্রচণ্ড কাঁদে। তো যাবো যাবোই ভালো লাগে যে বাপের বাড়ি যাব, কয়েকটা দিন কী করে পেরিয়ে যায়। তো এবারে থাকতেও পাইনি বেশি দিন, অন্যবারে অনেক দিন পর যাই বলে 15 দিন এরকম থাকি। তো এই যে বাবা মায়ের সাথে কিছু ছবি তুলছিলাম। আর কাকুর খুব শরীর খারাপ ছিল, একটু হসপিটালে ভর্তি ছিল বলে কাকুকে দেখতেই মেন গেছিলাম। তো যেহেতু এত দূর থেকে গেলাম সেই কারণে আমি কয়েকটা দিন থেকেছিলাম, 9টা দিন থেকেছিলাম, 10 দিনের দিন চলে এসেছি। তো ছেলেকে বলছিলাম, তো অনুষ্কা দিদিকে কোলে নিতে কেমন পারিস দেখি, তো এই যে চেষ্টা করছে। আর তারপর অনুষ্কাকে বললাম, অনুষ্কা তুই পারবি? তো ছেলে অনেক চেষ্টা করছে, কিছুটা হলেও পারছে, পুরোপুরি না পারলেও। অনুষ্কা ওর থেকে কিছুদিনের বড়, প্রায় একই জুটি, 8 মাসের বড়, তো এমন কিছু বড় নয়, একই জুটি।
পড়েছিল। অনুষ্কা লে, অনুষ্কা তুই, অনুষ্কা তুই লে তো আমাদের ঋষি গেলে দেখি কেমন পারিস।
আমাকে নিতে পারবে না, তোকে নিতে পারলাম আমি।
আর অনুষ্কা তো আমাদের ঋষিকে ছাড়, শোনা ছাড়, শোনা ছাড়। অনুষ্কা দেখি কেমন তোকে নিতে পারে। কই দেখি দেখি দেখি, কই দেখি অনুষ্কা তো ভাইকে।
দেখতে পাচ্ছি না।
ও পারবে না, ও পারবে না তুলতে।
দেখ দেখ, তোকে আমি কেমন করে।
মেজো জেঠিমা এসেছিলো দেখা করতে, কাকু কাকিমা সবার সাথে দেখা করে চলে এলাম। এই যে দেখো বস্তাতে বাবা এক বস্তা সবজি দিয়েছে প্রতিবারের মতো। আর দেখতেই পাবে এগুলো টাইলসগুলো, আরও ভেতরে অনেক টাইলস আছে। এই যে এক বস্তা সবজি, বড় বস্তার, বাবা প্রতিবারই দেয়। আর অনেক ব্যাগপত্র আরও হয়ে গেছে, চকলেট, ছেলের বিস্কুট, এই যে ফল টল দিয়েছে। আর গোপালকে এই ছবি তুলে নিলাম, প্রণাম করলাম। বাবা মিষ্টি দিয়েছে, ফল দিয়েছে, ছেলের প্রচুর জিনিস দিয়েছে ছেলের খাবার জন্য। ছেলের জামা কাপড় যা কিছু কিনেছি তোমাদেরকে নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবো। সবজিগুলো অত ভিডিও করা হয়নি, প্রচুর সবজি প্রচুর দিয়েছে। তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা থেকে অনেক ধরনের তেঁতুল টেতুল, মা বহু সবজি, কাঁচা সবজি প্রচুর দিয়েছে। তো যাই হোক, তোবার ধরে কীর্তন পহেলা বৈশাখ থেকে আমাদের বাপের বাড়িতে থাকতে বলল, কিন্তু আমার তো ডেট ফিক্সড, মা যা করে দেয় মানে শ্বশুরবাড়ির মা, তার বাইরে আমি যেতে পারি না, কারণ চলবে না, আমার এটাই নিয়ম শ্বশুরবাড়ির। তো অনেক ভাই রিকোয়েস্ট করলো, কিন্তু আমি থাকতে পারলাম না কয়েকটা দিন। মা বাবা বলল না, যেটা শ্বশুরবাড়িতে যেটা বলবে সেটাই করা ঠিক, আবার আসতে দেবে, ওখানে থাকতে হবে, ওখানের কথা শোনাই ঠিক, তুই চলে যা, আবার পরে আসবি। 6 বছর বিয়ে হতে যাচ্ছে, আমি এখনও বাপের বাড়ির কীর্তন 6 বছর দেখিনি, গাজনও দেখতাম না, তো আগের বছর তাও গেছিলাম। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই যে চললাম শ্বশুরবাড়ি তোমাদের দাদাভাইয়ের সাথে। এখনের মতো টাটা, ভালো থেকো সকলে।
এই দেখো।